আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ড যদি একটু বাংলাদেশের প্রতি মানবতা দেখাইতো তাহলে কিন্তু আজকে বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারতো। আপনারা সবাই জানেন আয়ারল্যান্ডকে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের যে গ্রুপটা আছে সেই গ্রুপের সঙ্গে তাদের গ্রুপটা চেঞ্জ করার জন্য আসলে রিকোয়েস্ট করা হয়েছিল, যেটা তারা আসলে রাখে নাই। তারা কিন্তু বলছে যে না, আমরা গ্রুপ চেঞ্জ করব না, আমাদের গ্রুপেই আমরা খেলবো। কারণ আয়ারল্যান্ডের যে গ্রুপটা সেটার প্রত্যেকটা খেলে আসলে শ্রীলঙ্কার মাটিতে ছিল, যার কারণে আসলে BCB থেকে তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল। কিন্তু আজকে কিন্তু একটা স্টেটমেন্ট আসছে তাদের ক্রিকেট বোর্ড থেকে, যেখানে বলা হচ্ছে বাংলাদেশের সঙ্গে গ্রুপ বদল না করার কারণ জানালো আয়ারল্যান্ড। মানে কিসের কারণে তারা আসলে গ্রুপটা চেঞ্জ করে নেই বাংলাদেশের সঙ্গে, সেই কারণগুলো জানাইছে। তো আমি সম্পূর্ণ ঘটনা আপনাদেরকে পরে শোনাচ্ছি, তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আয়ারল্যান্ড যেটা বলতেছে যে আমাদের সঙ্গে আসলে আইসিসিতে এরকমভাবে যোগাযোগ করে নাই, মানে BCB থেকে আসলে অনুরোধ করা হয়েছে। আপনারা সবাই জানেন আইসিসি এবং BCB র মধ্যে একটা মিটিং হয়েছিল বাংলাদেশে, যেখানে আসলে BCB আইসিসিকে অনুরোধ করেছিল বা তারা একটা উপস্থাপনা করেছিল যে আপনারা একটা কাজ করেন, আয়ারল্যান্ডকে আসলে আমাদের গ্রুপে দিয়ে দেন আর আমাদেরকে আয়ারল্যান্ডের গ্রুপে দিয়ে দেন, তাহলে আমরা বিশ্বকাপটা শ্রীলঙ্কার মাটিতে খেলতে পারবো। তো এই ইস্যুটা নিয়ে কিন্তু আয়ারল্যান্ড এরকম একটা চাপ দেয় নাই বা সেটাকে সিরিয়াসলি তারা দেখে নাই। মানে আয়ারল্যান্ডকে যদি তারা একটু জোর দিয়ে বলতো যে আপনারা আপনাদেরকে বাংলাদেশের গ্রুপে খেলতে হবে, তাহলে কিন্তু আয়ারল্যান্ডের কোনো কিছু করার ছিল না। তো সেখান থেকে কিন্তু আইসিসি আসলে আয়ারল্যান্ডকে সেরকম একটা চাপ দেয় নাই। এটা কিন্তু আয়ারল্যান্ড ক্রিকেট বোর্ডই বলতেছে যে আইসিসি থেকে আমাদেরকে সেরকম চাপ দেওয়া হয়নি, কিন্তু BCB এটা বিলটা রাখছিল। তো সেইখান থেকে দ্বিতীয় যে কারণটা সেটা আসলে গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কারণটা যেটা বলতেছে সেটা হইলো গিয়া সেটা যে আমরা আসলে যখন বিশ্বকাপ গ্রুপটা ইয়া ঘোষণা হয় তখন কিন্তু আমরা জানতে পারি যে আমরা শ্রীলঙ্কার মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবো, মানে আয়ারল্যান্ড বলতেছে। তখন থেকে কিন্তু আমরা প্রস্তুতিটা আসলে শ্রীলঙ্কার মাটিতে খেলার জন্যই নিছি। আমাদের ক্রিকেটাররা বা আমাদের টিম সিলেকশন সবকিছুই আসলে শ্রীলঙ্কার পরিবেশের সঙ্গে শ্রীলঙ্কার মাঠের সঙ্গে মিলিয়ে আমরা আসলে প্রস্তুতি নিয়েছি। সেখান থেকে আসলে হঠাৎ করে আমরা আসলে গ্রুপটা বদল করতে পারতাম না বা ভারতের মাটি থেকে খেলতে পারতাম না, সেই জন্য আসলে আমরা এরকম একটা আগ্রহ দেখাই নাই। তো আইসিসি কিন্তু যদি জোর করতো তাহলে কিন্তু আয়ারল্যান্ডকে অবশ্যই গ্রুপটা চেঞ্জ করতে হইতো। তো সেখানে আসলে আমি যেটা মনে করি তারা যে কারণটা দেখাইছে যে তার আগে থেকেই জানতো তারা শ্রীলঙ্কার মাটিতে খেলবে এবং সেখান থেকে তারা সেইভাবেই প্রিপারেশন নিছে। সেই জায়গা থেকে আসলে আয়ারল্যান্ডকে বলার মতো কোনো কিছু নাই, কারণ তারা তাদের যৌক্তিক সিদ্ধান্ত জানাইছে। কারণ এটা তো তারা ইচ্ছা করলে আসলে চেঞ্জ করতে পারবে না, তাদেরও তো একটা স্বপ্ন আছে বা ইচ্ছা আছে বিশ্বকাপ নিয়ে। তো সেখান থেকে কিন্তু মানে আইসিসি আসলে ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমার মনে হচ্ছে তারা ব্যর্থতা না, তারা আসলে ভারত ক্রিকেট বোর্ড হয়তো তাদেরকে বলছে যে বাংলাদেশকে কোনোভাবে আসলে বাদই দিয়ে দাও, তাদেরকে আসলে খেলার সুযোগ করে দেওয়ার কোনো দরকার নাই। এই জন্যই হয়তো বা আইসিসি ভাবছে যে থাক বাংলাদেশ খেললে কি না খেললে কি বাংলাদেশকে বাদই দিয়ে দিত। এই জন্য হয়তো বা তারা আইসি মানে আয়ারল্যান্ডকে এরকম একটা চাপ দেয় নাই, তারা বাংলাদেশকে বাদ দিয়ে দিছে। তো যাই হোক, এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই যে আয়ারল্যান্ড আজকে মুখ খুললো যে তারা আসলে কিসের কারণে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সঙ্গে গ্রুপ চেঞ্জ করেনি সেটা আপনারা শুনলেন। এই বিষয়ে আপনাদের কি মতামত? এখানে কি আয়ারল্যান্ডের কোনো দোষ আছে নাকি আইসিসি আসলে তারা চায়নি বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলুক? আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।